বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি অর্থনীতি সম্মান প্রথম বর্ষের বর্তমান সিলেবাস এবং দ্বিতীয় বর্ষের পূর্বের সিলেবাস। দ্বিতীয় বর্ষের এটাই শেষ বর্ষ, এরপর থেকে সিলেবাস চেঞ্জ হয়ে যাবে। গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষে যেটা আসে সেটা হলো গাণিতিক অর্থনীতি, আর প্রথম বর্ষে যেটা আছে অর্থনীতিবিদদের জন্য গণিত এক। আজকে যা নিয়ে আমি আলোচনা করব সেটা তোমরা ইতিমধ্যে বোর্ডে দেখতে পাচ্ছ, সেটা হলো সমাকলন, ইন্টিগ্রেশন। এই ইন্টিগ্রেশনের উপর আমি একটি ক্লাস নিয়েছি, সেখানে সমাকলন কাকে বলে, সমাকলনের কত প্রকার, নির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট সমাকলন নিয়ে আমি আলোচনা করেছি, কয়েকটা অঙ্ক দেখিয়েছি, প্রথম সূত্রটা দেখিয়েছি, যোগ বিয়োগের নিয়মটা দেখিয়েছি। এটা দ্বিতীয় ক্লাস। আজকে আমি যে নিয়মটা লিখে রেখেছি এটারে গুণের সূত্র বলা হয়, এটাকে বলা হয় গুণের নিয়ম। তাহলে এখানে আমরা দেখছি গুণ আকারে আছে, দুইটা ফাংশন আছে, U V, U V D, integration of U V dx. এটা সূত্রটা আমরা লিখে রেখেছি এখানে আমি। সূত্রটা হবে প্রথম ফাংশন, প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় function, integration of v dx. Dx মানে এই দুইটা হলো সমাকলনের চিহ্ন। তাহলে প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় function minus integration second bracket d by dx of প্রথম function, d by dx of প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় ফাংশন ব্রেকেট শেষ ডিএক্স। অর্থাৎ প্রথমটারে ডিফারেন্সিয়েশন, দ্বিতীয়টার ইন্টিগ্রেশন করে যে ফলাফলটা পাবো সেইটাকে আবার সমাকলন করতে হবে। যাই হোক, সূত্রটা দেখে একটু কঠিন মনে হলো, অঙ্ক করলে এটা খুব সহজ হয়ে যাবে। তাহলে এর পর আমি দুইটা ছোট ছোট নিয়মের কথা বলি, ওই দুইটা নিয়ম যখন শিখব তখন গুণের অঙ্কগুলি আমাদের করতে সুবিধা হবে। Integration of e to the power x, এটার ডিফারেন্সিয়েশন আমরা করেছি। এখন এটার ইন্টিগ্রেশন করলে কি হবে, সূচক ইন্টিগ্রেশন করলে হবে সূচকের অঙ্ক সমাকলন করলে যা থাকে তা, যা থাকে তা, পাওয়ারটাকে নিচে এনে ডিফারেন্সিয়েশন করতে হবে।
plus c। তাহলে e to the power x, x এর ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়, প্লাস সি, তাহলে e to the power x plus শেষ, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা যেটা দেখলাম যে e to the power x কে সমাকলন করলে e to the power x হয় প্লাস সি, এটা হলো সমাকলনের স্থির রাশি। এখন এই ই না হয়ে যদি এখানে এ হয় বা অন্য কিছু হয়, সেটাকে আমরা ই ছাড়া অন্য কিছু থাকলে সেটাকে আমরা এ ধরি, এ সূত্রটা আমরা করে দিই। এ থাকলে ই এর মতোই একই নিয়ম, পাওয়ারটার নিচে ডিফারেন্সিয়েশন করতে হবে, ইনটু লগ এ হবে, এই হলো বাড়তি নিয়ম, এ থাকলে এইটুক বাড়তি হবে। তাহলে a to the power x divided by one into log a plus c, তাহলে a to the power x by log a plus c। তাহলে আমরা সূচকের নিয়ম দুইটা, একটা e to the power x, একটা a to the power x। এখানে মনে রাখতে হবে অঙ্কে যদি ই থাকে তো থাকলে, ই ছাড়া যদি অন্য কিছু থাকে সেটাকেও আমাদের এ ধরতে হবে। যেমন যদি আসে ইন্টিগ্রেশন অফ টেনের পাওয়ার এক্স, তাহলে আমাদের এটা এই সূত্রে করতে হবে, বুঝতে হবে এটা এ, নিচে একটা লগ টেন হবে। তাহলে ই থাকলে শুধু ই থাকলে ই এর সূত্র, ই ছাড়া এ থাকলে তো এ সূত্র, আর এ ছাড়া এখানে যদি টেন থাকে, ফাইভ থাকে, কোনো সংখ্যা থাকে, তাইলেও আমরা সেটাকে এ সূত্রে ফেলব। এটা আমরা ডিফারেন্সিয়েশনের সময়ও করছি, যারা ডিফারেন্সিয়েশন করেছে তারা হয়তো বুঝতে পারবে। তাহলে আমাদের এই দুইটা জিনিস আমরা করে নিলাম গুণ করার আগে, কারণ গুণের অঙ্ক বেশিরভাগ e to the power x থাকে একটা ফাংশন, অথবা e to the power x থাকে, অথবা টেন থাকে, এরকম কিছু থাকে। তাহলে আমাদের এটা আমি মুছে ফেললাম। এখন একটা গুণের অঙ্ক আমরা করব। মনে করি অঙ্কটা হলো আমাদের x e to the power x। তাহলে এটা গুণের অঙ্ক, এই সূত্র অনুযায়ী আমরা করব। প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় function minus integration second bracket d by dx of প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় ফাংশন সেকেন্ড ব্র্যাকেট শেষ।
না না
প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় function minus minus second bracket d by dx of প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় ফাংশন সেকেন্ড ব্র্যাকেট শেষ ডিএক্স। এক্স এটাকে সমাকলন করলে এটাই হয়,
কতগুলো কথা কইলাম তোর বাবা।
এক্স এর করলে ডিফারেন্সিয়েশন ওয়ান হয়, এটাকে সমাকলন করলে এটাই হয়।
খেয়ে।
e to the power x থাকে, এটাকে সমাকলন করলে e to the power x হয়।
কি নাম জানি ওর?
অঙ্ক করা শেষ, প্লাস সি। এই দুইটার থেকে e to the power x common যায়,
প্রেমও করছে, বিয়েও করে।
তাহলে
ভূমিয়া
গুণের অঙ্ক আমরা একটা করে ফেললাম,
হ্যাঁ, ও তো বাইরে থাকে।
গুণের সাথে সূচকও আছে।
অস্ট্রেলিয়া।
তাহলে এটাকে প্রথম ফাংশন ধরে এটাকে দ্বিতীয় ফাংশন ধরে আমরা সূত্রে ফেললাম, এখানে সমাকলন করলাম, এখানে ডিফারেন্সিয়েশন করলাম, এখানে সমাকলন করলাম, এই অংশটাকে আবার সমাকলন করলাম, করা শেষ, সেই জন্য প্লাস সি দিলাম।
চাকরিও করে।
তাহলে আমাদের এই একটা অঙ্ক গুণের হলো।
ওর তো এখন বয়স হয়ে গেছে।
গুণের আমি আরো একটা অঙ্ক করাবো, মিনিমাম দুই তিনটা অঙ্ক করতে হবে, তাহলে তোমাদের ক্লিয়ার হবে। দ্বিতীয় অঙ্কটা হলো x into log x dx। একটু আমি বলে রাখি, মনে রাখো, কোনো অঙ্ক গুণের অঙ্কে যদি log x থাকে এটারে প্রথম ফাংশন বিবেচনা করতে হবে, প্রথম ফাংশন বিবেচনা করতে হবে। তাহলে আমরা দেখি সূত্র লিখি, প্রথম function log x integration of দ্বিতীয় ফাংশন, এটাকে প্রথম ধরতে হবে, এটাকে প্রথম ধরতে হবে, এটাকে দ্বিতীয় ধরতে হবে। log x integration of দ্বিতীয় function minus integration second bracket d by dx of প্রথম ফাংশন ইন্টিগ্রেশন অফ দ্বিতীয় ফাংশন। তাহলে log x কে প্রথম ফাংশন হিসাবে কাউন্ট করতে হবে। গুণের অঙ্কে log থাকলে log x কে প্রথম ফাংশন ধরতে হবে। আমার বইয়ে এটা লেখা আছে, আমার সেকেন্ড ইয়ারের যে গাণিতিক অর্থনীতি সেখানেও লেখা আছে, ফার্স্ট ইয়ারের যে অর্থনীতিবিদদের জন্য গণিত এক সেখানেও লেখা আছে যে গুণের অঙ্কে যদি log x থাকে দ্বিতীয় ফাংশন হিসাবে সেটাকে প্রথম ফাংশন হিসাবে বিবেচনা করতে হবে। তাহলে আমরা এখন করি log x into এটারে সমাকলন করলে কত হবে, x square by two হবে, মাইনাস log x কে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই x, এটাকে করলে হয় x square by two second bracket শেষ dx, log x into x square by two minus এই একটা x কাটা যাবে এখান থেকে, কাটা গেলে উপরে থাকে x নিচে থাকে টু dx, একটা x কাটা গেল, log x into x square by two minus one by two, one by two লিখে দিলাম, এখানে আছে x, x কে করলে আবার হবে x square by two plus c। তাহলে এখানে x square by টুটা কমন যায়, এখানে থাকে log x minus one by two plus c, এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা আরেকটা গুণের অঙ্ক করলাম, x log x, log x কে আমরা সব সময় প্রথম ফাংশন ধরবো, এটা মনে রাখতে হবে। যদি log x কে দ্বিতীয় ফাংশন ধরি তাহলে অঙ্কটা করা যাবে না, এটা আরো বড় হবে, করা শেষ হবে না।
আরো বড় হবে। তাহলে মূলত আজকে আমরা গুণের সূত্রটা যদিও শিখলাম, এর সাথে সাথে কিন্তু আমরা সূচকটাও শিখলাম। E to the power x হলে কিভাবে করব, a to the power x হলে কিভাবে হবে। আর গুণের অঙ্কে যদি কখনো log x থাকে তাহলে সেটাকে আমরা কি ধরবো, প্রথম ফাংশন হিসাবে ধরবো। এখন আমি তোমাদের জন্য দুটি বাড়ির কাজ দিয়ে দিই, দুটি অঙ্ক করার জন্য দেই। তোমরা যে অঙ্কগুলি বেশি বেশিবার পরীক্ষায় এসেছে সেখান থেকে আমি দুটো অঙ্ক দিচ্ছি। Nine x plus six log x, এক নম্বর অঙ্ক হলো integration of nine x plus six into log x dx, এই একটা অঙ্ক। আর একটা অঙ্ক একটা অঙ্ক। তাহলে এখানে হলো নাইন এক্স প্লাস সিক্স এ একটা, আর log x হলো একটা। এটাকে অবশ্যই প্রথম ফাংশন ধরতে হবে। আর এখানে হলো x square e to the power x two x dx, এটা ঠিক আছে, এটা যেইভাবে আছে সেভাবে করলেই হবে। আর এটাকে অবশ্যই প্রথম ফাংশন ধরতে হবে। তাইলে গুণের নিয়মটা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে গুণের নিয়মটা অনেক ইম্পর্টেন্ট। গুণের নিয়মের অঙ্ক প্রতি বছরই থাকে, সেজন্য আমরা এটাকে গুরুত্ব দেব।
আমি দুইটা অঙ্ক করালাম আর দুইটি অঙ্ক করার জন্য দিলাম। দুইটি না, বই খুলে বিভিন্ন সালে যে অঙ্কগুলি এসেছে গুণের নিয়ম থেকে আমাদেরকে করতে হবে। সমাকলন এর উপর আমি আর একটি ক্লাস, অনির্দিষ্ট সমাকলনের উপর আমি আর একটি ক্লাস নেব ইনশাল্লাহ। এরপরে আমি চলে যাব নির্দিষ্ট সমাকলন, সেখানে একটি ক্লাসই যে কয়টা পারি দেখাই দেব। সব অঙ্ক করা সম্ভব না, আমরা মূল মূল অঙ্কগুলি দেখিয়ে দিব, বেসিকগুলি। আর বাসায় তোমাদের প্র্যাকটিস করতে হবে, যেহেতু অঙ্ক বিষয়টা অঙ্ক, অঙ্ক প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে গিয়ে এটা পারার কথা না। জানা অঙ্ক কোথাও না কোথাও ভুল হয়ে যাবে, এই জন্য প্র্যাকটিসের উপর রাখতে হবে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি, পরে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো সেই কামনা করে আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।